আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম জার্মান শেখার পরবর্তী ক্লাস নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, জাস্ট আমরা ভিডিও দেখলেই বুঝে যাব যে আমরা কি নিয়ে আলোচনা করতেছি। ভো, wohin, woher। স্ক্রিনে আপনারা এই তিনটা অক্ষর তিনটা শব্দ দেখতেছেন যে ভো এর অর্থ কোথায়, আর wohin এর অর্থ কোথায়, আর woher এর অর্থ হচ্ছে কোথা থেকে। কিন্তু আমাদের মধ্যে আমরা অনেক সময় ভুল করি যে মানে এলোমেলো হয়ে যায় আমরা, কারণ অনেক সময় আমরা যে আমি আপনাদেরকে উদাহরণ সহকারেই দেখাবো এক সেন্টেন্স লিখে আসলে ভো বলতে আপনি কোন সেন্টেন্সটা বুঝাবেন আর কি কি বলবেন, মানে এটা তিনটার ভিতরে যেন আমরা কি না হয়ে এলোমেলো না হয়ে যাই, আমাদের ভিতরে যেন বুঝতে পারি যে আসলে ভো হচ্ছে এটা, wohin হচ্ছে এটা, আর woher। ওকে, এখন আমরা প্রথমে আসলাম ভো মানে কোথায়। যেমন আমি এখন কোথায়, আমি এখন আছি আমার রুমের ভিতরে। এইটাই আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কোথায়, তখন আপনি যদি বলেন আমি রুমে, এটা হচ্ছে ভো। আর যদি আপনি wohin, মানে যদি আপনাকে কেউ, এটার অর্থ কোথায়, আবার এটা ব্যবহার হবে শুধু এই ক্ষেত্রে যে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে আপনি কোথায় যাচ্ছেন, তখন যদি আপনি বলেন যে আমি আমার রুমে যাচ্ছি, মানে এই যে আপনি যে স্থান থেকে কোথা থেকে আপনি যাচ্ছেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যাচ্ছেন কোথায়, রুমে। রুমে মানে আপনি যাইতেছেন, যাইতেছেন, এটাই হচ্ছে wohin। আর woher, woher হচ্ছে যে আপনি কোথা থেকে আসলেন। যেমন আমি আমার রুমে বসে আছি আর আমার এক ফ্রেন্ড আমার রুমে আসছে, সে কোথা থেকে আসছে, এটাই হচ্ছে woher। এই তিনটে জিনিস আমরা যখন শিখব মানে একটু মনোযোগ সহকারে, তাহলে আমরা ভুলবো না। যদি মানে একটা দেশের ভাষা শিখতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে কিন্তু হবে না। তো আমরা এখন আমি ভো দিয়ে যে বিষয়টা বুঝাচ্ছি আর কি, সেটা আমরা এখন যদি উদাহরণ দেই, উদাহরণের মাধ্যমেও কিন্তু আমরা দেখতে পারবো। যেমন ভো, এখন আমি বলি ইশ বিন ইম জিম্মা, ইশ বিন ইম জিম্মা। আপনারা দেখতেছেন আমি লিখছি উপরে ভো, মানে এইটা দ্বারা এই সেন্টেন্সটা বোঝায়, মানে ইশ বিন ইম জিম্মা মানে আমি রুমের মধ্যে, আমি রুমের মধ্যে, এটাই বুঝাইছে কোথায়, আমি রুমের মধ্যে। এছাড়া যদি আমি আরও উদাহরণ দেই যে ইশ বিন ইন দেয়া কুশে, যেমন আপনি রান্নাঘরে আছেন, আপনি যদি বলেন, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি কোথায়, আমি রান্নাঘরে, ইশ বিন ইন দেয়া কুশে, দেয়া কুশে মানে আপনি কিচেন রুমে রান্নাঘরে আছেন। এরপর যদি আপনাকে বলে, আপনি এভাবে বলতে পারেন যে ইশ বিন ইম পার্ক, যে আমি একটা পার্কে আছি। তাহলে আমরা কি বুঝলাম, মানে ভো দ্বারা আমরা এতটুকুই বুঝলাম যে আপনি যে জায়গাটায় আছেন সেটা শুধু ভো দ্বারা বোঝাবে। আপনাকে অনেকেই এরকম প্রশ্ন করবে যে আপনি কোথায়, তখন আপনি বলবেন ইশ বিন ইন দেয়া কুশে, যদি আপনি কিচেনে থাকেন তখন কাজ করেন কিচেনে। যদি আপনি বলেন যে ইশ বিন ইম জিমা, আমি আমার রুমে। যদি আপনি পার্কে থাকেন তাহলে আপনি বলতে পারেন যে ইশ বিন ইম পার্ক, আমি পার্কে আছি। যদি আপনি রাস্তায় থাকেন তাহলে রাস্তায় বলতে পারবেন। মানে এটা হচ্ছে শুধু ভো দ্বারা বোঝায়। এখন আমরা দেখব যে wohin। এখন wohin, এখানে আবার একটা কথা আছে যে এটা যেটা আমি আগে আপনাদেরকে বলছি, এর আগেই এই কথাটা শুরু করার আগে, wohin ich gehe ins Zimmer, Zimmer মানে হচ্ছে রুম, আমি যে রুমের ভিতরে সেটা, মানে এখানে বলতে ইশ গে মানে আমি যাই, ইনস জিমা আমি যাই রুমে, মানে আমি যাইতেছি, আমি রুমে যাইতেছি, এটাকে বলা, এটা দ্বারা বুঝাইছে wohin। Wohin মনে রাখবেন সব সময়। অথবা আপনি বলতে পারেন যে ইশ গে ইন ডি কুশে, আমি কিচেনে যাইতেছি, ইশ গে ইন ডি কুশে। এছাড়া আপনি বলতে পারেন ইশ গে ইন ডেন পার্ক, আমি পার্কে যাই। একটা দিয়েই আমি বুঝালাম যে আপনি যদি রুমে থাকেন তাহলে আপনি বলবেন আমি রুমে আছি, সেটা হচ্ছে ভো। আর আমি রুমে যাইতেছি যদি এরকম আপনি বলতে চান, এটা দ্বারা বুঝাইছে wohin। আর আমরা যদি woher, woher, আমি বারবার বলতেছি যাতে আমাদের কথাটা মানে আমাদের জন্য সহজ হয়। Woher, woher হচ্ছে মনে করুন যে আপনি একজনে জিজ্ঞাসা করলে তুই কোথা থেকে আসছো, আপনি কোথা থেকে এসেছেন, তখন আমি বলতে পারি ইশ কমে আউস বাংলাদেশ, মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি কোথায় এসেছি সেটা আপনি সেন্টেন্স বড় করার জন্য সামনে আবার আপনি লিখতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এখানে শুধু আমাদের এতটুকু বুঝতে হবে যে ভো, wohin, woher, এই তিনটা বিষয় মনে রাখতে হবে। এই তিনটার কিন্তু তিনটা আলাদা সিস্টেম।
আপনি যে জায়গাটা আছেন বর্তমানে ওইটা হচ্ছে, আপনি কেউ আপনাকে জিজ্ঞাসা করলে সেটা হচ্ছে ভো, আপনি কোথায় আছেন। আর যদি আপনি কোথায় যাইতেছেন, মানে একটা জায়গা টার্গেট করে আপনি যাইতেছেন, এটা হচ্ছে ভোহীন। আপনাকে একজনে যে আপনাকে জিজ্ঞাসা প্রশ্ন আপনাকে করবে যে তুই কোথায় যাইতেছো, আপনি কোথায় যাইতেছেন, তখন এটা বহিন। আর যখন আপনি কোথা থেকে আসছেন এই কথাটা যখন আসবে তখন হচ্ছে বো হ্যাঁ। তো এই তিনটা আমাদের ক্লিয়ার। তো এখন আমি জাস্ট এতটুকু বললাম যে এই তিনটা বিষয় আপনারা যদি একটু মানে মনোযোগ সহকারে আপনারা দেখেন তাহলে কিন্তু একদম ইজি। তো ভো, বোহিন, বোহেয়া এই তিনটা আমাদের চলে গেল। এখন আমরা নর্মালি আরও কিছু ছোট ছোট কিছু শব্দ দেখব যেগুলি আমাদের প্রতিনিয়ত আর কি প্রয়োজন হয়। যেমন ভাইল মানে কারণ। আপনি যে একটা সেন্টেন্স লিখতে পারেন যে আমি খুব ভোরে উঠেছি কারণ আমাকে যাতে বাসটি আমাকে ছেড়ে না চলে যায়, এরকম করে আপনি একটা সেন্টেন্স লিখতে পারেন। মানে আমি জাস্ট বাংলা বললাম। এইসব ক্ষেত্রে তখন ওই কারণ, কারণ আপনি কেন ঘুম থেকে সকাল একদম ভোরে উঠছেন, এর কারণ কি? আমি ঘুম থেকে সকালে উঠছি কারণ আমি বাসটা ধরবো, এরকমের সেন্টেন্স হয় না। এই জন্য এখানে ভাইল, ভাইল মানে এটার অর্থ হচ্ছে কারণ। যেমন ইমা, ইমা মানে সব সময়, এই শব্দ ব্যবহার হবেই। ইডেন টাক, ইডেন টাক মানে প্রত্যেক দিন, এই শব্দগুলো কি হবে, ব্যবহার হবেই। ইয়েটস, ইয়েটস এখন, এখন, এই শব্দগুলো আপনারা সবসময় পাবেন। ফিলাইস্ট, ফিলাইস্ট, ফিলাইস্ট মানে হতে পারে, মেবি, এরকমের কিছু বোঝায়। এই শব্দগুলো আমাদের মনে রাখা উচিত। মানে আমরা মানে ধাপে ধাপে এগুলো আমাদের ব্রেনটা আমার মধ্যে আমরা সেভ করবো, যে আমরা অল্প শিখবো, অল্প অল্প করে আমরা কি করব, সেভ করব। যেমন শোন, শোন মানে সুন্দর, নাইস। আবার অনেকে আবার নেট, আবার নাইস। তো শোন, আপনাকে কেউ একটা কিছু দিল, আপনি তখন বললেন হ্যাঁ যে শোন, যে শোন, খুব সুন্দর। আবার আমরা এখানে সুজামেন, যেমন সুজামেন মানে একত্রে, সুজামেন একত্রে, সুজামেন, সুজামেন একত্রে। এছাড়াও আমরা আর কয়েকটা কমন শব্দ শিখি, যেমন Guten Tag, good day, মানে এটা আপনি সকালবেলা মানে 8টা 9টা 10টা 11টা 12টা, মানে মানুষ আপনি যার সাথে আপনি টেলিফোনে ফোনে কথা বললেন, টেলিফোন দিলেন, হ্যালো গুডেন টাক, মানে এটা বলবেন। আপনার সামনে কেউ পড়লো, আপনার পরিচিত বা আপনি যেখানে কাজ করেন, দেখলি হ্যালো গুডেন টাক। এবং যদি মানে একটু দুপুর হয় তখন হয় এটাকে বলা হয় মিড টাক, মানে দুপুর দুপুর মানে 12টার 1টার সময় এটাকে বলা হয় মিড টাক। আবার যখন একটু বিকেল বিকেল হয় তখন আবেন্ট, আর যখন রাত্র হয়ে যায় তখন নাক্ট। তো গুডেন টাক, মিড টাক, আবেন্ট, নাক্ট, এই যে শব্দগুলি এখানে আমি যে কটা শব্দ বললাম, এটা যদি আপনারা একটু দেখেন এবং যদি খাতায় লেখেন, বারবার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমরা ইংলিশ অনেক বলি না, সো করলে সুতরাং, সো, এখানে বলতে পারেন আপনি আলজো, আলজো অনেক সেন্টেন্সের ভিতরে আপনারা ব্যবহার করতে পারেন কিন্তু। তাছাড়া আপনি মানে আমরা আর একটা শব্দ, এটা কিন্তু A1 A2-র ভিতরে পড়ে। আমি যে শব্দগুলো বলছি এগুলি কিন্তু সব A1 A2, German ভাষার A1 A2-র ভিতরে। ভিডিয়া, এগেইন, পুনরায় আপনি আবার বলতে পারেন, আবার বলেন ভিডিয়া, ভিডিয়া, ভিডিয়া। তো এই তো আজকে জাস্ট কতটুকু আলোচনা করলাম, ভিডিও বড় হয়ে যায় এজন্য। তো এই বো, বহিন, বোহেয়া, এই তিনটা আপনারা একটু মানে তিনটাকে তিনভাবে করে সেভ রাখবেন, নাহলে কিন্তু আপনারা ভুলে যাবেন যে আমি কোথায় আসি, যেখানে আমি আসি এটা হচ্ছে কোথায়, আর আমি কোথাও যাচ্ছি বহিন, আর আমি কোথা থেকে আসলাম বোহেয়া। তো এই তো, সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখবেন, শিখবেন। আল্লাহ হাফেজ।